যদি আপনাদের মনে হয় যে হ্যাঁ আমি খুব বেশি অহংকার করতেছি, তাহলে ওকে ফাইন, আমাকে ভুল বুঝেন, আমাকে হেট করেন, তোমার
আগের চেয়ে অনেক বেশি অহংকারী হয়ে গেছে abiha mim। একটি ব্রাইডাল শুটের জন্য 40,000 টাকা রেমুলেশন চায় abiha mim। এত রেমুলেশন দেওয়ার পরও তার সাথে যোগাযোগ করা যায় না। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে নেতিবাচক মন্তব্য ছড়িয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়াতে বর্তমানে ভাইরাল abiha mim।
এর মধ্যে ঢোকা যায় না। মিম মিম মিমে এত টাকা চাই, অত টাকা চাই, এই চাই, কেন চাই, এরা একটু ভাবেন।
অবশ্য নাজিমের সাথে ডিভোর্সের পর তার বেস্ট ফ্রেন্ডকে তার স্বামী বিয়ে করেছেন, যে কারণে মিমকে সাপোর্ট করে আসছেন নেটিজেনরা। বান্ধবী তানিশা তার সংসার ভেঙেছে এটা দেখে হতবাক সকলেই। ডিভোর্সের পর থেকে অসহায় মিমকে সমর্থন করে আসছেন নেটিজেনরা। তবে মিম নাকি তার জনপ্রিয়তার অপব্যবহার করছেন। একটি ব্রাইডাল শুটের জন্য মিম নাকি 30 থেকে 40,000 টাকা পারিশ্রমিক দাবি করছেন, যা অবাক করার মতন, যা কিনা বাংলাদেশের জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার বারিশা হকের রেমুলেশনের চাইতেও অনেক বেশি। একটা ব্রাইডাল ফটোশুটের জন্য এত টাকা নেয় মিমকে তুনোধুনো করেছেন নেটিজেনরা। তার এত পারিশ্রমিক দেখে তার অনেক প্রমোটাররা তাকে এড়িয়ে যাচ্ছেন। তাছাড়া জনপ্রিয়তা পাওয়ার পর থেকেই নাকি মিম বাজে ব্যবহার করে আসছেন অনেকের সঙ্গেই। কাজের জন্য তার পেছনে নাকি ঘুরতে হচ্ছে। এবার লাইভে এমন অভিযোগের বিরুদ্ধে কথা বলেছেন মিম। মিম জানান তিনি 30 থেকে 40,000 টাকা তা অনেক বেশি না। তাকে নিয়ে ব্রাইডাল ফটোশুট করলে অনেক ভিউ হয় ব্র্যান্ড ওনারদের এবং তাদের প্রচারও বাড়ে। বরং তার জায়গায় অন্য কেউ হলে আরও বেশি রেমুলেশন চার্জ করত। যাদের ভালো না লাগবে তারা তার সাথে কাজ করবে না। আবার অনেকেই বলছেন abiha mim যেটা করছে সেটা সম্পূর্ণ অনুচিত। তিনি তার জনপ্রিয়তা কাজে লাগিয়ে অনেক বেশি অহংকারী হয়ে উঠেছে। সো ভিউয়ার্স, আপনাদের কাছে কি মনে হয় abiha mim কি আগের থেকে অনেকটা অহংকারী হয়ে উঠেছে? সেটা কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।